চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই। কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে যৌবন। চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মাগো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকেরা তো কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? হ্যাঁ, দিন লোক লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মাগো, লোক যে এই কথাটা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধান্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে তাপস 7 দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডিজে বাপির কথা কি বলবো, সে তার বউ বাচ্চা না আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত গল্প আমি কিসের জন্য করছি? আমার পেটে বাচ্চা এসছে বলে। আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমাদের কালকে গো, মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেব? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু, আসবে ননু। চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু। এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প, মেনে নাও হবে না। তোর সেদিনকার কি অবস্থা করছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোর মুখটা পোড়ালো কে? তুই বলবো, এ তুই বলবি না তো, তুই বলবি না তো, এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করি।
বংশ তুলে গালাগালি দিয়েছ। সেদিন রাতে লাথি মেরেছ, বাম্মা তুলে গালাগালি দিয়েছ। সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
কালকে তো দিদি গো, এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তো দাঁড়া একটু দেরি করো, দাঁড়া হ্যান্ড হতে দাও।
এই দেখো,
বাবা হ্যান্ড হতে পারি না, বড্ড খ্যাঁচ ধরে। দাঁড়া আমি একটু হ্যান্ড হয়ে দাঁড়াও।
দেখেছ জমরা খেকর পেটে খেঁচেছে।
না ধরো,
তা ধুলো নিয়ে কি করবো?
আমি তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেছে বেছে নিয়ে নাও, যাও।
দিয়েছিস তো। তোকে মুখ পুড়েছে নাম বল।
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। দিদি গো, আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি। সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে, সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো, যাও।
এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দুটা কথা রোজগার করার মুরদ নেই।
তা তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
হ্যাঁ কি করবো রে?
কেন ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ওমা, ইয়ে কি ম্যাজিক শিখলো নাকি গো?
আরে এটা ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
আচ্ছা বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে, তা ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও দাঁড়াও, ধরো এটাই আয়না, এর সামনে এই টাকা পয়সা আমি রাখলাম।
হ্যাঁ, তাহলে এদিকে তাকিয়ে দেখছো টাকা, আবার আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা ওমা, হ্যাঁ তো কালকে তো কি কায়দার মার মারতে যে দেখেছ? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছ খেতে দাও।
তা তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
হ্যাঁ আচ্ছা,
ঘরে কিছু ছিল না, ওই জন্য 20 ফোড়ন দিয়ে ডাল করেছি,
এই বিষ ফোড়ন দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
5 ফোড়ন 4 বার দিচ্ছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, ওই জন্য আমি বলেছি 20 ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ তোর হয় নয় করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি। কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তো ছাদে আর উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
হ্যাঁ, আহারে
ওমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে মা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
তোর কি হয়েছে রে? হ্যাঁ আচ্ছা,
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করতে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকের শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হ্যাঁ তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এই রে যাক, ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক। এই
কি ব্যবসা তোর বলতে হবে? ও কালকে তো ও মহাব্যবসা জমরা খাবো, কি ব্যবসা বলো? দিদি গিয়ার জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি লজ্জায় আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে এসেছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হইলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু বসে মেয়েরা কাই গেল মিনু? ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছি মা। এমন এক কালকে তো হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
জিজ্ঞেস কর।
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমায়।
জামাই তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ
বলো কাই গেলে তা মোড়ে মাথার যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটাও আর নাকি সোনার দোকান।
হ্যাঁ তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
তো দূর হ।
মা গো মা দোকানে ছেড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
ভাগার করে বাইরে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, আমার বাবা তো মাথা চুল কাটতুক তো।
বেরো মা গো, ওর কথা ছেড়ে দাও তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ও যেন স্বাদ লিয়া ছুটে চলে আসছি।
ও বাবা, মা যেখান থেকে আমি খালি ফলের গন্ধ পাচ্ছি, খাবো।
তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে।
ও বাবা জামাই আমি গরিব মানুষ বাবা, জালে খাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
ও মা, তুই কুল পোশাক আনুনি মা?
হ্যাঁ
কুলপাশা কি হবে জামাই?
না, কুল পোশাক খেলে নুনুর মাথায় চুল হবে।
দূর হ।
ও বাবা জামাই সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
হ্যাঁ
মা গো কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে পেটে এসে আর দুটো গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
হ্যাঁ বেরো কালকে তো।
ও আর একটা আপত্তি করবো রাখবে তো, তুমি একটা আমার জন্য মাদার হরলিক্স আনবে না?
হ বাবা করো। কেন কি হবে গো?
মাদার হরলিক্স খেলে ননু হৃষ্টপিষ্ট হবে।
মা গো তুমি ওর কথা ছেড়ে দাও তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাও না জামাই গিলে, ইও লাগলে কিছুই বলে।
হ্যাঁ হ্যাঁ এসো।
সাত তোমার খাই যাব পাপড় মিষ্টি ফলে গরিব মানুষ আবার ছিলাও না জামাই গিলে দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া ডিম, জানি মাগো ভালোবাসি টাকার থেকে সুদ, ভেজাল ছাড়া খাবো আমি এড়া গরুর দুধ।
ও তোর নিদেন খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ আবার ছিলাও না জামাই গিলে দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব পাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ আবার ছিলাও না জামাই গিলে দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে, ও বাবা এদিকে এদিকে আসতেছে, এদিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে, ও বাবা মরে যাবো, ও বাবা গো,
কোন দিকে হচ্ছে? হ্যাঁ, ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে রাখা যাবে না, চলো এনে চলে যাও নার্সিং হোমে।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, চুরি কাচি ইঞ্জেকশন, চুরি কাচি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া। ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যা। এই তো আজকে ফোড়া শুরু করেছি, দেখছি শালা ফোড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো?
এ মাই তো
এই তো ডাক্তার বাবু, ডাক্তার বাবু কথা আছে।
বলে বস আগে
আরে বাবা, আমার অনেক কথা আছে।
নে, মানে জয় নিশ্চয় নে। কই মা, কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মালিবের আগে জায়গা নেই। আরে ভগবান তোকে পাওয়ার করে দিত।
ডাক্তার বাবু
দেখি মা, দেখি দেখি। এই দেখি।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে টেলিস্কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ আমার থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে ডেলিভারি করলাম, ডেলিভারি
বাবা পেটে বাচ্চা, মাথায় কিচ্ছু নেই।
কই সেরকম দেখে তো মনে হচ্ছে না।
ভাই আমার নাই তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার গো? ভালো কথা, তুই স্বামী বড় বাচ্চা।
ভালো তো। এই আমার স্বামী তো তোমাকে।
এই ডাক্তার তোরা কোথায় গেলি?
আরে কি, আরে কি, আরে আরে
এ নার্স তোরা কোথায় গেলি? এ জল দিয়ে ঘটি খাবো, এ ভাত দিয়ে হাঁড়ি খাবো। ও বাবা রে,
ডাক্তার বাবু এত ঘামছেন কেন?
ঘাম পড়বে নাকি রক্ত পড়বে?
হ্যাঁ ঠিক শুনিয়েছি।
তুমি একই শোনালে বেড়া ছেলে পেটে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, আমি দেখতে চাই।
হ্যাঁ আমি এক্ষুনি নিয়ে আসছি, মা ওকে ভেতরে নিয়ে এসো।
ও বাবা, বেড়া ছেলে পেটে বাচ্চা, কই মা, কই কই মা, দেখতে দে।
দেখবে দাঁড়াও, হিজম ওই দেখ পেছনে দেখ।
এসো তয়
সাধারণ পঞ্চনন্দ আসতেছে। আয় বাবা লাল পঞ্চনন্দ আয়। বাবারে হাঁটতে পারি না রে।
এসো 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 তয় তয়।
হ্যাঁ মা, তুই একটা অ্যাম্বুলেন্স ফেলেনি?
না বাবা, অ্যাম্বুলেন্স কোথায় পাবো?
হ্যাঁ অন্তত ভাড়া তো দিয়ে নি, আর টলি টলি নিয়ে আয়।
মা গো, ওভারলোড গাড়ি গো।
বাবা রে পুরো গোয়াটকেল হয়ে গেছে।
এসো বসো বসো,
আয় বাবা তয় তয় করে আয়, আর নড়তে পারে না, কি অবস্থা হয়েছে দেখ রে। আয় বাবা বস বস বেডে বস।
আস্তে আস্তে,
হ্যাঁ ও বাবা, ও বাবা, ই কি কষ্ট গো।
একটু হবে।
ও বাবা, এত কষ্ট আগে জানলাই বাচ্চা নিতাম না গো। এই ই করে দেখ,
শালা ফোঁড়া পেয়ে নিয়েছে।
বাবা গো, এত জোরে।
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিং তো আয়া ছিল, সব ছায়া ফেলে পেইলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু ওই সায়াগুলো আমার দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রক্তের রিপোর্ট করেছি তো, ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
রিপোর্ট কি বলেছে? হ্যাঁ এই সময় টকের প্রয়োজন।
হ্যাঁ
ডাক্তার বাবু,
হ্যাঁ
আরো কমে গেছে।
কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ বলো।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি?
কি হয়েছে? কেন তুমি?
আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন?
হ্যাঁ, কেন গো?
ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নেই। আরে ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ না দেখে
হ্যাঁ
মা কচি টনটনে জ্ঞান।
ভালো
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তারবাবু?
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
বলে দাও, বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ওই জন্য ঘরে ছেঁড়া বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
ইস। আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
আমি বলি হাগাটা কেমন?
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু এই ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, দেখি কোনটা ওষুধ।
দেখুন ওপরে, ওপরে।
বাবা এটা ওষুধ, আমার পেল লেগে না ওইটা ঘষে নিয়েছি।
তাহলে তাহলে যে ওষুধ দোকানি বললো ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও শালা মূর্খ
তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন রে?
হ্যাঁ, পেন লেখে নে ঘোষা জায়গা পানে, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দেছে। হ্যাঁ
জানেন ডাক্তার বাবু,
হ্যাঁ
বল।
আমার স্বামী জবা থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
আচ্ছা,
হ্যাঁ,
এ বাবা তোর আবার কেমন হয়?
আর সেই রোগটা শুরু হয়
আবার কোন লোক নিয়ে এলি?
বলে দাও।
Yes water. Doctor কি করে?
ছ্যাঁচড় ব্যক্তি,
ডাক্তার কি করে দেখ বাবা, এই রোগের নাম শুনুনি বাবা।
হে বাবা, এ রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি।
ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
এস মানে হ্যাঁ পানি।
হ্যাঁ পানি, হ্যাঁ পানি রোগের নাম শুনিনি।
এ রুগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
হ্যাঁ
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে দেখেছ?
আমার বলি শুন, যাওয়া তো হয়ে গেছে, ওরে ফেলে দিবি অন্তর মেনে নে।
হ্যাঁ, তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন মা?
এই রে,
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা। এই ডাক্তারবাবু, পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিক থেকে বলো দিনি?
হ্যাঁ বাবা বলে শোন, এই অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ হ্যাঁ। বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
হ্যাঁ
ডাক্তারবাবু, আপনি আমার যতই বোঝান না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
এবার বলে শোন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দে।
দেখেছো, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা সেটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ মানা যায় না না না,
আর কি করি, সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এতে উল্টো কেস,
খোলাই কি
কি গো,
সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
হ্যাঁ, আহারে, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মধ্যলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, মধ্যলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশের টাকা দিলে যাবে গো জানা।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কাল নিমের হাতা তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি?
কি টোকা! হ্যাঁ, বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
শোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
এ আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, বাবা হাতে করে কেউ কিছু নিয়ে আসেনি, যে আমার মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি। মাগো বৃষ্টি হয় না বৃষ্টি হয় না, এমন হোকগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গা চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ।
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর ধানের বলে ঘটে গেল বিরল ঘটনা, আর ধানের বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
ডাক্তার বাবু,
এই ডাক্তার বলছে আমার সিজার করতে হবে। সিজার মানে কি গো?
সে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা আর মরে যাবো, ও বাবা আমি বাঁচবো না, ও বাবা পেট কাটবে বলতেছে।
কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
আচ্ছা দেখুন রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি বাড়ি যান।
ঠিক আছে ডাক্তারবাবু।
ডাক্তারবাবু দেখুন না।
দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমার দ্বারা সম্ভব নয়।
হ্যাঁ কি বলছেন?
এই নার্সে বড় ডাক্তার আসবে, এলে তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
আচ্ছা আগে এই রুগী দেখো, এই রুগী মরে আছে, এটা আগে দেখো, এইটা দেখো।
আমার দেখো ম্যাডাম, মরে যাও, আমার দেখো,
কই রিপোর্ট দেখি।
এ মা রিপোর্ট দেখা, রিপোর্ট দেখা।
ও দেখো দিদি দেখো ম্যাডাম,
রিপোর্ট তো সব ওকে আছে,
হ্যাঁ
এই রে এই যে
সন্তান সন্তানের মা দুজনেই ভালো আছে।
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন, এটা একটা পেটা ছেলে।
ন্যারো প্যান্ট পরে কি বলতেছে? হ্যাঁ ন্যারো প্যান্ট পরে কি বলতেছে?
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন? আপনার স্বামীর নাম?
হ্যাঁ
আমার স্বামীর নাম জয়ন্ত।
আর এটা তো জয়ন্ত রিপোর্ট।
এই রে মেয়েটা কি করে দেয় রে?
জয়ন্তী জয়ন্ত, তাহলে রিপোর্ট কি পাল্টাপাল্টি হয়ে গেল নাকি বলুন? দেখি দেখি
এই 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 ডাক্তার মনে হয় কাল
কই দেখি।
রিপোর্টটা।
ঘটিয়েছে।
হ্যাঁ, এটা তো জয়ন্ত রিপোর্ট।
হ্যাঁ কেন
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীর আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকে।
হ্যাঁ
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
ম্যাডাম
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় যে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম
আপনারা তো ভাবছেন যে আপনার স্বামীর বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়াই, এইটাই এবারে খুলি, থাম দাঁড়াই দাঁড়াই। এই ডাক্তার কি করে দেয় রে, এই দে কি করে দে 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 দে, তুই ওরা কোথায় কেন?
ভয় লেগেছে জামা করে।
আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা এটা খুলতে হবে না, একেবারে বিচ্ছিরি লেগে একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে বাবা রে,
ম্যাডাম তারপরে ম্যাডাম
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য টাকা দিয়েছি, টাকা দিয়েছি, টাকা দিয়েছি, টাকা দিয়েছি, টাকা দিয়েছি, টাকা দিয়েছি। তুমি যেমন আমাদের একটাই মাত্র মেয়ে, আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে 10 জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না, তোর বাবা যে বেঁচে আছে। বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার, তুমি বিশ্বাস করো ওই মুহূর্তে আমি অত টাকা কথা হতে পেরে না উঠে তাই তো নিজের কিডনিটা বিক্রি করে দিয়ে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি।
জানেন ডাক্তার বাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? আরে ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আর আপনি সেই ভগবানের একটা রূপ হয়ে একটা মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করলেন।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি।
নয় কি?
সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকা রুগী দেখতাম, রুগী দেখতে কয় লোকেরা ঘুষ দিয়ে ঘুষ চাকরি করে ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আজ সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, এটা কি মৌসুমীর বাড়ির কেউ কথা বলছেন?
আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিং আছে।
হ্যাঁ, আমার মেয়েটার শেষ বছর চলছে তো।
একটা কথা ছিল, আপনার মেয়ে না কাল রাতে
কথা? হ্যাঁ, কি কি হয়েছে?
ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়ে খুন হয়ে খুন হয়ে খুন হয়ে।
এই তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি তুমি চুপ করে গেলে কেন? তুমি কোনো কথা বলছো না যে? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না যেন, আমার খুব খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা, মেয়ে তো ফোনে কথা বলছে, তুমি কেন চুপ করে গেলে? আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই তুলে দেব, তুমি কথা বলবে। তুমি চুপ করে গেলে কেন? আমি ফোনটা তোমার হাতে তুলে, এই না, এই তুমি কথা বলো, এই তুমি কথা বলো ফোনে, এই তুমি কেন কথা বলছো না?
আপনার মেয়েকে সেই জায়গা থেকে নিন, ওনাকে কোন দাওয়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের কি হয়েছে? হ্যাঁ না
আপনি জানেন না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
ওরা সব কি কথা বলছে? তুমি বলো না গো, তুমি বলো না, ওরা সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা সবাই বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ে দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ে দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি।
আপনারা বলুন না গো, এই আপনারাই বলুন না গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরির দিকের ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আজ রে খেলাবো, আজ রে খেলাবো, আজ রে খেলাবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাদের ঘর, শান্তির জাল উড়াইয়ে নিল কালে বৈশাখী ঝড়।
এই, আমার মেয়েকে ফিরিয়ে দাও না, ফিরিয়ে দাও।
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাদের ঘর, শান্তির জাল উড়াইয়ে নিল কালে বৈশাখী ঝড়। নিবিল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে। আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখ।
তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন?